খুদা নির্বাচন কমিশন নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা তারা রাতে করে দিয়েছে পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভুট কেটে নিয়েছে কবর থেকে এমন শুনেছি মরা মানুষ সব ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নারায়ণবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সাপলা মার্কা নাকি আমাদেরকে দেওয়া হবে না আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে গতকালই তারা ফলাফল জানিয়ে দিয়েছে অর্থাৎ ভোটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিং এর আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ঠিক জানাই এই নির্বাচন কমিশনের বিচারিটাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপলা মার্কাকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে জিএম কাদের যায় ভারতে এর সাথ তো ক্যান্টনমেন্টে গলফ খেলতে আগে আমরা নির্বাচনের সময় শুনতাম জিএম কাদর ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে এবার আমরা সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকবো ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএ ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাতকে যেভাবে ゴルフ খেলতে নিয়ে যেত ঠিক একই ভাবে এখন অনেককেই ধরে ধরে সিএমএসে নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে প্রিয় নরাইল আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনৈতিক যে ধারণা ছিল যে খেলা ছিল সেই খেলার নিয়ম তো দিব এই রাজনীতি রাজনীতিবিদ্যার জন্য আমরা করে অবশ্যই অবশ্যই ছাড়ব আমরা রাজনীতিকে রাজনীতিবিদদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব আমরা আবারও বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে এসে তাহলে রাজনীতির মাঠে আসে রাজনীতি খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে যারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা রেড কার্ড দেখবেন